Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. B Ed NIOS থেকে ডিএলএড ও মামলা নিয়ে বড় মন্তব্য করলেন পর্ষদ সভাপতি গৌতম পাল। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশের পর ফের মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। 2022-এর প্যানেল সংক্রান্ত নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করার আবেদন জানানো হয় কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের করার অনুমতি দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। একটি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ডিগ্রি করা চাকরি প্রার্থীরা যোগ্য নয়, ডিএলএড ডিগ্রি থাকা চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রকাশিত মেধা তালিকায় বিএড করা প্রার্থীদের সুযোগ দেওয়া হয়নি। ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিয়ে তালিকা তৈরি করা হয়েছে। এমন অনেক প্রার্থী রয়েছেন যাদের বিজ্ঞপ্তি জারির দিনের আগে বিএড ও ডিএলএড দুই যোগ্যতাই ছিল, কিন্তু কেউ নম্বর বেশি থাকায়, কেউ আবার বিএড উচ্চতর যোগ্যতা মান হওয়ায় ফর্ম পূরণের সময় ডিএলএড যোগ্যতার কথা উল্লেখ করেননি। এই রকম চাকরি প্রার্থীরা বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মামলা করে জানিয়েছেন, বিজ্ঞপ্তি জারির সময় বিষয়টি জানা থাকলেও তাদের নামও প্যানেলে থাকত। শুক্রবার এই মামলার শুনানির সম্ভাবনা, অর্থাৎ আজকে। অবশ্যই আপনারা চ্যানেলের দিকে নজর রাখবেন, bangla Activity চ্যানেলে। ৯,৫০০ পদে শিক্ষকের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই মামলার অনুমতি চাওয়া হয়। বৃহস্পতিবার সুমন্ত কোলে সহ 10 জন চাকরিপ্রার্থী উচ্চ আদালতে আবেদন করেন। এর অনুমতি দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। শুনানির সম্ভাবনা আজকেই আছে। সুমন্ত সহ 10 জন মামলাকারীর আইনজীবী ফেরদৌস শামীমের দাবি, 2022 সালে নিয়োগের বিজ্ঞপ্তি জারির সময় জানানো হয়েছিল ডিএলএডের পাশাপাশি বিএড ডিগ্রিধারীরা ফর্ম ফিল আপ করতে পারবেন। সুমন্ত সহ 10 জন বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রিই রয়েছে, কিন্তু তাদের বিএডও প্রাপ্ত নম্বর বেশি হয় সেই নম্বর ব্যবহার করে ফর্ম ফিল আপ করেছিলেন, ব্যবহার করেই, সেই কারণে প্যানেল তাদের নাম নেই প্যানেলে। এই মামলা প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদ গৌতম পাল কি বলেছেন না, উনি বললেন যে মামলার সঙ্গে প্রকাশিত মেধা তালিকার কোনো সম্পর্ক নেই। যারা মামলা করছেন তাদের ডিএলএড এবং বিএড দুই ডিগ্রিই রয়েছে। বিএডের নম্বর বেশি থাকায় তারা একসময় সেই নম্বর দিয়ে আবেদন করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে বিএডের ডিগ্রি গ্রহণযোগ্য না হয় তারা ফের এই ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিতে বলছেন, যা সম্ভব নয়। পাশাপাশি পর্ষদ সভাপতি এও জানিয়েছেন, অনেক প্রার্থী এনআইওএস থেকে ডিএলএড করেছেন, আদালতের নির্দেশে তাদের সুযোগ দেওয়া যাবে না। যোগ্যতা মান কম থাকার ফলে যেসব প্রার্থী ইন্টারভিউয়ে ডাকা হয়নি তারা মামলাকারীদের তালিকায় রয়েছেন বলে জানা যাচ্ছে। তো দেখা যাক আজকে শুনানিতে কি হয়, 2022-এর চাকরি প্রার্থীদের কপালে কি আছে দেখা যাবে। অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা চ্যানেলের দিকে নজর রাখবেন। সবাইকে ধন্যবাদ।